আসসালামু আলাইকুম বন্ধুরা।
ওই যে আসতেছে ওটা।
আসুক।
এটা আসলে কেমন করবো?
ওটা আসলে কারো দরকার নেই।
চট্টগ্রাম রেলওয়ে ওয়াশপিড (CGMY) হল বাংলাদেশ রেলওয়ের একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে কারখানা এবং রক্ষণাবেক্ষণ সুবিধা, যা চট্টগ্রামে অবস্থিত। এটি মূলত লোকোমোটিভ, কোচ এবং ওয়াগনের রক্ষণাবেক্ষণ, মেরামত এবং ওয়াশিং পরিষ্কার এর কাজ করে। নিচে CGMY সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হল। ১. ইতিহাস এবং প্রতিষ্ঠা। চট্টগ্রাম রেলওয়ে ওয়াশপিড (CGMY) Bangladesh রেলওয়ের একটি প্রাচীন এবং গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এটি ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত হয়েছিল এবং বাংলাদেশ রেলওয়ের দক্ষিণাঞ্চলের রেল পরিষেবার জন্য একটি কেন্দ্রীয় রক্ষণাবেক্ষণ সুবিধা হিসেবে কাজ করে। ২. অবস্থান। CGMY Chittagong শহরের পাহাড়তলী এলাকায় অবস্থিত। এটি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের কাছাকাছি, যা এটিকে রেলওয়ে নেটওয়ার্কের সাথে ভালোভাবে সংযুক্ত করে। ৩. প্রধান কাজ। কোচ এবং ওয়াগন রক্ষণাবেক্ষণ, যাত্রীবাহী কোচ এবং মালবাহী ওয়াগনের রক্ষণাবেক্ষণ ও মেরামত। ওয়াশিং সুবিধা, কোচ এবং ওয়াগনের পরিষ্কারকরণ ওয়াশিং। স্পেয়ার পার্টস উৎপাদন, রেলওয়ে যানবাহনের জন্য স্পেয়ার পার্টস উৎপাদন এবং মেরামত। ৪. সুবিধা এবং অবকাঠামো। ওয়ার্কশপ, কোচ এবং ওয়াগন মেরামতের জন্য বিশেষায়িত ওয়ার্কশপ। ওয়াশিং প্ল্যান্ট, যানবাহন পরিষ্কার করার জন্য আধুনিক ওয়াশিং সুবিধা। ট্রেনিং সুবিধা, রেলওয়ে কর্মীদের প্রশিক্ষণের জন্য সুবিধা। ৫. গুরুত্ব। CGMY Bangladesh রেলওয়ের দক্ষিণাঞ্চলের রেল পরিষেবার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এটি রেলওয়ে যানবাহনের রক্ষণাবেক্ষণ এবং মেরামতের মাধ্যমে রেল পরিষেবার নিরবচ্ছিন্নতা নিশ্চিত করে। এটি স্থানীয় কর্মসংস্থান সৃষ্টি করে এবং রেলওয়ে প্রযুক্তির উন্নয়নে ভূমিকা রাখে। ৬. চ্যালেঞ্জ। পুরানো যন্ত্রপাতি, কিছু ক্ষেত্রে পুরানো যন্ত্রপাতি ব্যবহারের কারণে উৎপাদনশীলতা সীমিত। প্রযুক্তির অভাব, আধুনিক প্রযুক্তির অভাব থাকায় কিছু কাজে সময় এবং খরচ বেশি লাগে। কর্মী প্রশিক্ষণের অভাব, কিছু ক্ষেত্রে কর্মীদের পর্যাপ্ত প্রশিক্ষণের অভাব রয়েছে। ৭. ভবিষ্যৎ পরিকল্পনা। বাংলাদেশ রেলওয়ে আধুনিকীকরণের পরিকল্পনা করছে। নতুন যন্ত্রপাতি এবং প্রযুক্তি সংযোজনের মাধ্যমে এর উৎপাদনশীলতা বাড়ানোর লক্ষ্য রয়েছে। কর্মীদের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা উন্নয়নের উপর জোর দেওয়া হচ্ছে। চট্টগ্রাম রেলওয়ে ওয়াশপিড (CGMY) Bangladesh রেলওয়ের একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যা রেলওয়ে যানবাহনের রক্ষণাবেক্ষণ, মেরামত এবং পরিষ্কারকরণের কাজ করে। এটি রেল পরিষেবার নিরবচ্ছিন্নতা নিশ্চিত করতে এবং রেলওয়ে প্রযুক্তির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এর আধুনিকীকরণ এবং প্রযুক্তির উন্নয়নের মাধ্যমে এর কার্যকারিতা আরও বাড়ানো যেতে পারে।
CGMY থেকে রেকপ্লেস করার শান্টিং লোকোমোটিভ এর সংকট হওয়ার কারণে বেশ কিছু ট্রেনের চট্টগ্রাম ছেড়ে যেতে দেরি হয়। অনেকগুলো 22 সিরিজের লোকোমোটিভ এক্সিডেন্ট করায় 26 সিরিজের কিছু লোকোমোটিভ রেকপ্লেসিং এর কাজ করে থাকে। কর্তৃপক্ষের উচিত 22 সিরিজগুলোকে মেরামত করে স্মিথে রেকপ্লেসিং করতে দেওয়া, তাহলে চট্টগ্রাম থেকে ট্রেন ছেড়ে যেতে দেরি হবে না।